বিদেশের বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য আপনার প্রস্তুতির সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে সঠিক কাগজপত্র তৈরি করা। সাধারণত বিশ্বের সকল বিশ্ববিদ্যালয়ে কমন যেই কাগজপত্রগুলো লাগে সেগুলো আমরা এক নজরে দেখে নিই। পাসপোর্ট কমপক্ষে 6 মাসের মেয়াদ সহ, বাবা মায়ের এনআইডি অথবা পাসপোর্ট, সকল একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটের কপি, আইএলটিএস বা টোফেলের প্রমাণপত্র, statement of purpose, academic CV, recommendation letter, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে এবং প্রুফ অফ ফান্ড। সকল একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আপনাকে শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হবে। যে সকল কাগজপত্র ইংরেজিতে অনুবাদ করা প্রয়োজন সেগুলো আপনাকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। মনে রাখবেন, সঠিক কাগজপত্র মানেই সফল আবেদন।